বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি doctor Mohammad Jonab Ali, Bangladesh diabetic সমিতির স্বীকৃত চিকিৎসক। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করার পর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির EDC course করে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক হিসেবে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। প্রিয় দর্শক, চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমি আলোচনা করব রক্তে সুগারের স্বাভাবিক পরিমাণ কত, প্রি ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিস কাকে বলে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ কাকে বলে এবং কিভাবে ডায়াবেটিস বা রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখা যায়। প্রিয় দর্শক, আমরা একই সঙ্গে জানব রক্তের সুগারের স্বাভাবিক পরিমাণ কত, রক্তের সুগার কত থাকলে আমরা বলবো প্রি ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিস, এবং রক্তের সুগার বা গ্লুকোজ কত থাকলে আমরা বলবো যে ডায়াবেটিসে আক্রান্ত। রক্তের সুগারের স্বাভাবিক পরিমাণ অভুক্ত অবস্থায়, অর্থাৎ 8 থেকে 14 ঘন্টা অভুক্ত অবস্থায় স্বাভাবিক পরিমাণ হচ্ছে 3.8 থেকে 5.8 মিলিমোল পার লিটার। 5.9 থেকে 6.9 মিলিমোল পার লিটার হলে একে বলে প্রি ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিস। অভুক্ত অবস্থায় 7 অথবা 7-এর বেশি হলে একে বলে ডায়াবেটিস। এবার আহারের 2 ঘন্টা পর, সেটা সকালে হোক বা দুপুরে হোক, আহারের 2 ঘন্টা পর রক্তে সুগার, গ্লুকোজ বা চিনির স্বাভাবিক পরিমাণ হচ্ছে 5.8 থেকে 7.8 মিলিমোল পার লিটার। 7.9 থেকে 11 পর্যন্ত প্রি ডায়াবেটিস বা প্রাক ডায়াবেটিস, অর্থাৎ অদূর ভবিষ্যতে এনারা ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আহারের 2 ঘন্টা পর 11.1 বা তার বেশি মিলিমোল পার লিটার হলে ইতিমধ্যে ডায়াবেটিসে আক্রান্ত, একে ডায়াবেটিস বলে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ কাকে বলে? অর্থাৎ রক্তের সুগার কত থাকলে আমরা বলবো ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। খালি পেটে বা অভুক্ত অবস্থায় 8 থেকে 14 ঘন্টা অভুক্ত অবস্থায় কোনো ব্যক্তির রক্তের সুগার, গ্লুকোজ বা চিনি যদি 4 থেকে 6 মিলিমোল পার লিটারের মধ্যে থাকে তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। আহারের 2 ঘন্টা পর, সেটা সকালে হোক বা দুপুরে হোক, যদি 6 থেকে 8 মিলিমোল পার লিটারের মধ্যে থাকে তাহলে ডায়াবেটিস বা রক্তের সুগার নিয়ন্ত্রণে আছে। এবার আসুন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার উপায়সমূহ। 1 নম্বর হচ্ছে খাদ্য নিয়ন্ত্রণ, অর্থাৎ কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কি কম খাওয়া যাবে, কি বেশি খাওয়া যাবে, কয় বেলা খেতে হবে। 2 নম্বর হচ্ছে হাঁটা চলা, শারীরিক পরিশ্রম, ব্যায়াম। 3 নম্বর দুশ্চিন্তামুক্ত জীবনযাপনের চেষ্টা করা, রাত্রিতে 7-8 ঘন্টা ঘুম, যদি এমনিতে ঘুম হয় ভালো, তা না হলে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হবে 7-8 ঘন্টা। আর ধূমপান, পান, বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা, অ্যালকোহলের অভ্যাস থাকলে পরিহার করতে হবে বা বাদ দিতে হবে। সর্বশেষ 4 নম্বর হচ্ছে চিকিৎসক, অর্থাৎ ওষুধ, ইনসুলিন, যার যেটা লাগে এটা পরীক্ষা নিরীক্ষার পরে সিদ্ধান্ত হবে যে তাকে ওষুধ দিতে হবে না ইনসুলিন দিতে হবে।
খাদ্য নিয়ন্ত্রণ কাকে বলে বা সঠিক খাদ্যাভ্যাস কি জিনিস? আমি যদি খুব সহজে বলি তাহলে বলবো, পৃথিবীতে যা কিছু হালাল কম বেশি খাওয়া যায় ডায়াবেটিসের রোগীর। শুধুমাত্র গুড়, চিনি, মধুমিশ্রিত তৈরি খাবার, খেজুরের রস, তালের রস, আখের রস বা ইক্ষুর রস, ফলের রস কঠোরভাবে নিষেধ। আর যদি একটু বিস্তারিত বলি তাহলে বলবো, খাবার ছাড়া যেমন মানুষ বাঁচবে না, আবার ডায়াবেটিসের রোগীর দুনিয়াতে সবচেয়ে বড় শত্রু হচ্ছে খাবার। এর মধ্যে এক নম্বর শত্রু হচ্ছে গুড়, চিনি, মধুমিশ্রিত তৈরি খাবার, খেজুরের রস, তালের রস, আখের রস বা ইক্ষুর রস, ফলের রস। দুই নম্বর শত্রু হচ্ছে ফল। ডায়াবেটিসের রোগীর দুনিয়াতে দুই নম্বর শত্রু হচ্ছে ফল। যে ফল যত বেশি মিষ্টি সে ফল তত বড় শত্রু। তিন নম্বর শত্রু হচ্ছে ভাত এবং আলু। আগে তিন বেলা ভাত খেয়েছেন, ডায়াবেটিস হয়েছে, এখন আপনি এক বেলা ভাত খাবেন দুপুরে 2টা থেকে 2:30টার মধ্যে মোটা চালের ভাত, মাঝে মধ্যে মোটা চালের খিচুড়ি খেতে পারেন। আর সব সবজির ভিতরে আলু দিবেন না, প্রতিদিন আলু খাবেন না। প্রিয় দর্শক, ডায়াবেটিসের রোগী ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে দিন শুরু হবে কিছু খেয়ে, দিন শেষ হবে কিছু খেয়ে। আপনি তিন বেলার খাবার 5-6 বেলা ভাগ করে খাবেন। কয়টার সময় কি খাবেন আমি বুঝিয়ে বলছি। সকালে ঘুম থেকে উঠে একটি সিদ্ধ ডিম, এক গ্লাস পানি খাবেন। ডিমের কুসুম মাঝে মাঝে খাবেন, মাঝে মাঝে অন্য কাউকে দিয়ে দেবেন। আর যারা প্রেশারের রোগী, উচ্চ রক্তচাপের রোগী, তারা ডিমের কুসুম কখনোই খাবেন না। এরপরে আপনি 30 মিনিট বা আধা ঘন্টা মধ্যম গতিতে বা জোরে জোরে হাঁটবেন এবং বাসায় ফিরে আসবেন, সংসারের কাজকর্ম করবেন, 1.5-2 ঘন্টা কাজকর্ম করবেন। 8টা 8:30টার দিকে আপনি নাস্তা করবেন, লাল আটার রুটি 2টা, 3টে অথবা 4টে। যে সমস্ত রোগীর ওজন 65 কেজির কম, তারা হোটেলের সাইজের 2টা রুটি নাস্তা করবেন। 65 কেজি থেকে 80 কেজির মধ্যে যদি আপনার ওজন হয়ে থাকে, আপনি হোটেলের সাইজের 3টে রুটি খাবেন। 65 কেজি থেকে যদি 100 কেজি বা তার বেশি হয়ে থাকে ওজন, তাহলে আপনি 4টে রুটি নাস্তা করতে পারেন। এবং এই রুটি খাওয়ার আগে পরে ওষুধ ইনসুলিন যেটা থাকবে সেটা সেবন বা গ্রহণ করতে হবে। 11টা থেকে 11:30টার মধ্যে আপনি হালকা নাস্তা করবেন। সেখানে আপনার চিনি ছাড়া বিস্কুট থাকতে পারে, মুড়ি থাকতে পারে, চিড়া থাকতে পারে, নুডলস থাকতে পারে, সামান্য ফল থাকতে পারে, চিনি ছাড়া চা থাকতে পারে। আপনি 2টা থেকে 2:30টার মধ্যে দুপুরের খাবার খাবেন। মাঝে মধ্যে ভাতের পরিবর্তে খিচুড়ি খাবেন। মোটা চালের ভাত বা মোটা চালের খিচুড়ি হতে হবে, পেট ভরে খাওয়া যাবে না। যেহেতু দুপুরে পেট ভরে খেলেন না, অতএব বিকেল 5টা 6টার দিকে আপনাকে হালকা নাস্তা করতে হবে। সেখানে নুডলস থাকতে পারে, হালিম থাকতে পারে, স্যুপ থাকতে পারে, চানাচুর মুড়ি থাকতে পারে, ছোলা মুড়ি থাকতে পারে, চিনি ছাড়া বিস্কুট থাকতে পারে, চিনি ছাড়া চা থাকতে পারে, শসা ক্ষীরা আমড়া থাকতে পারে।
এরপর আপনার রাত 8:30 9টার দিকে রাতের খাবার খাবেন, লাল আটার রুটি আবার 2টা, 3টে অথবা 4টে, ওজন অনুযায়ী আপনার রুটি ঠিক করে নিতে হবে। এবং রাত্রিতে যখন আপনি ঘুমাতে যাবেন তখন আপনি 1 কাপ দুধ খাবেন, অর্থাৎ 125 মিলি দুধ, এর ভিতরে 60 মিলি পানি দিবেন, 1 কাপ দুধের ভিতরে হাফ কাপ পানি মিশিয়ে গরম করে খেয়ে ঘুমিয়ে যাবেন। তাহলে দিন শুরু হলো কিছু খেয়ে, দিন শেষ হলো কিছু খেয়ে। সবজি খাওয়ার নিয়ম: মাটির নিচের সবজি কম খাবেন। যে সমস্ত সবজি মাটির নিচে হয়, যেমন আলু, কচু, মূলা, গাজর, ওলকচু, কচুরমুখী, মিষ্টি আলু, এই সমস্ত সবজি কম খাবেন, কারণ মাটির নিচের সবজিগুলো সাধারণত রসালো হয়, এই সবজি খেলে রক্তের সুগার বাড়ে। তবে আলু এবং গাজরের তুলনায় মূলা একটু বেশি খাওয়া যায়। মাটির উপরের যত শাকসবজি আছে, ডাল আছে, সব খাওয়া যাবে, শুধুমাত্র মিষ্টি কুমড়া বা বিলাতি কম খাবেন। এর মধ্যে বলা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়া অল্প খাওয়া যাবে, পাকা মিষ্টি কুমড়া না খাওয়ার চেষ্টা করবেন। তাহলে মাটির উপরে অধিকাংশ সবজি হয়, যেমন বেগুন, পটল, ঢেঁড়স, ঝিঙ্গে, চিচিঙ্গে, লাউ, চাল কুমড়া, বরবটি, সিম, আনাজ, কাঁকরোল, করলা, কাঁচা কলা, কচুরলতি সব খাওয়া যাবে। সব রকমের শাক খাওয়া যাবে, সব রকমের ডাল খাওয়া যাবে। ফল খাওয়ার নিয়ম: ডায়াবেটিসের রোগী যখন তখন ফল খাওয়া যায় না, আর যতটুকু ইচ্ছা ততটুকু ফল খাওয়া যায় না। বিশেষ করে ডায়াবেটিসের রোগীর সকালে, দুপুরে এবং রাত্রিতে ফল খাওয়া নিষেধ। আপনি ফল খেতে পারবেন সকাল 11টা থেকে 11:30 অথবা 12টার মধ্যে, আর বিকেল 5টা 6টার দিকে আপনি ফল খেতে পারবেন। সকালে, দুপুরে, রাত্রিতে ফল খাওয়া নিষেধ। এখন কোন ফল কতটুকু খাবেন? যে সমস্ত ফল কামড়ে খাওয়া যায়, যেমন খেজুর মাঝারি সাইজের 2টা, বড় হলে একটা, ছোট হলে 3টে। আপেল মাঝারি সাইজের অর্ধেক, নাশপাতি মাঝারি সাইজের অর্ধেক, বরই মাঝারি সাইজের 5-6টা, কলা ছোট হলে একটা, কলা বড় হলে কেটে অর্ধেক। আমড়া, পেয়ারা, জলপাই, জামরুল, শসা, ক্ষীরা এগুলো ইচ্ছা মতো খাওয়া যাবে। তবে থাই পেয়ারা অথবা যে কোনো পেয়ারা খাওয়ার সময় যদি মিষ্টি বেশি লাগে আপনাকে সে পেয়ারা কম খেতে হবে। রসালো ফল কম খেতে হবে। জানতে হবে রসালো ফল কোনগুলো। কমলা, আঙ্গুর, আনার, আনারস, লিচু, আম, কাঁঠাল, তরমুজ, পাকা বেল, পেঁপে, মালটা, জাম, এগুলো রসালো ফল। কতটুকু খাবেন? কমলা মাঝারি সাইজের 3 ভাগের 1 ভাগ, মালটা মাঝারি সাইজের 3 ভাগের 1 ভাগ, ড্রাগন ফল মাঝারি সাইজের 3 ভাগের 1 ভাগ, লিচু 3-4টা খাওয়া যাবে, আঙ্গুর বড়গুলো 3-4টা খাওয়া যাবে, ছোটগুলো 7-8টা খাওয়া যাবে, আম ছোট আমের অর্ধেক খাওয়া যাবে, কাঁঠালের রোয়া মাঝারি সাইজের 3টা খাওয়া যাবে, বেল 2 চামচ থেকে 3 চা চামচ খাওয়া যাবে, কদবেল বেলের চেয়ে একটু বেশি খাওয়া যাবে, তরমুজ ছোট এক ফালি খাওয়া যাবে, 150 গ্রাম লাল অংশ, বাঙ্গি তরমুজের চেয়ে একটু বেশি খাওয়া যাবে। চর্বি জাতীয় খাবার কম খাবেন। গরুর মাংস, খাসির মাংস, বড় চিংড়ি মাছ এবং পাঙ্গাস মাছ, সেটা ছোট হোক বা বড় হোক, মগজ, মুরগির মগজ, খাসির মগজ, গরুর মগজ, বড় মাছের মাথা, বড় মাছের ডিম, হাঁস মুরগির চামড়া, গিলা কলিজা, দুধের সর, ঘি, ডালডা, মাখন, পনির, পোলাও, বিরিয়ানি এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার ঘন ঘন খাওয়া যাবে না। ডায়াবেটিসের রোগী সয়াবিন তেলের পরিবর্তে অল্প পরিমাণে সর্ষের তেল খাওয়া ভালো। যে সমস্ত খাবার কঠোরভাবে নিষেধ ডায়াবেটিসের রোগীর: গুড়, চিনি, মধু মিশ্রিত তৈরি খাবার, খেজুরের রস, তালের রস, আখের রস বা ইক্ষুর রস, ফলের রস কঠোরভাবে নিষেধ। যে খাবারের ভিতরে গুড়, চিনি, মধু বা মিশ্রি আছে সে সমস্ত খাবার হলো দোকানের অধিকাংশ বিস্কুট, পাউরুটি, কেক, চকলেট, ice cream, Horlicks দুধ, ট্যাঙ্কের শরবত, পেপসি, 7 আপ, মিরিন্ডা, আরসি কোলা অর্থাৎ কোমল পানীয়, দই, মিষ্টি, আচার, চাটনি, মোয়া মুরকি, মিষ্টান্ন অর্থাৎ রসগোল্লা, চমচম, জিলেপি, সন্দেশ, গোল, পায়েস, লাচ্চা সেমাই সহ বাড়িতে তৈরি যে কোনো ধরনের পিঠা যদি এর ভিতরে গুড়, চিনি, মধু মিশ্রি দেওয়া থাকে ডায়াবেটিসের রোগীর জন্য কঠোরভাবে নিষেধ। তবে ডায়াবেটিসের রোগী আপনি মাঝে মধ্যে পায়েস, লাচ্চা, সেমাই খেতে পারবেন, তবে সেটা রান্না করতে হবে স্যাকারিন অথবা স্যাকসুইট, জিরোক্যাল ট্যাবলেট, জিরোক্যাল স্যাসেট, জিরোগেট ট্যাবলেট, সুইট ড্রপস ইত্যাদি দ্বারা তৈরি করে আপনি মাঝে মধ্যে খেতে পারবেন। তবে এগুলো নিয়ম করে খাওয়া যাবে না, ঘন ঘন খাওয়া যাবে না, প্রতিদিন খাওয়া যাবে না। ডায়াবেটিসের রোগী তাড়াহুড়ো করে কোনো খাবার খাওয়া যাবে না। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ খাবার খেতে হবে। খাবার খাওয়ার আগে একটু চিন্তা করতে হবে যে আমি যে খাবারটা খেতে বসছি এই খাবারের ভিতরে গুড়, চিনি বা মধুমিশ্রি আছে কিনা। যদি টিনজাত, প্যাকেটজাত, কৌটোজাত খাবার হয় তাহলে পরে দেখতে হবে প্যাকেটের গায়ে সুগার, চিনি বা গ্লুকোজ লেখা আছে কিনা। যদি থাকে কঠোরভাবে নিষেধ। বিস্কুট খাওয়ার আগে বিস্কুটের প্যাকেটের গায়ে পরে দেখতে হবে চিনি বা সুগার লেখা আছে কিনা। যদি থাকে তাহলে কঠোরভাবে নিষেধ। আমাদের দেশে অধিকাংশ ডায়াবেটিসের রোগী ডায়াবেটিসের বিস্কুট মনে করে চিনিযুক্ত বিস্কুট খান। ওনারা কখনোই পড়ে দেখেন না যে বিস্কুটের প্যাকেটে চিনি বা সুগার লেখা আছে কিনা, যার কারণে অধিকাংশ রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না। এছাড়া নিয়ম শৃঙ্খলা সঠিকভাবে জানে না বা জানলেও মানে না। ফলাফল 75 থেকে 80% রোগীর ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই। ডায়াবেটিসের বিস্কুট চিনতে হবে, ডায়াবেটিসের কোমল পানীয় চিনতে হবে। প্রিয় দর্শক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হলে বা রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখতে হলে আপনাকে চারটে জিনিস মেনে চলতে হবে। এক নম্বর হলো সঠিক খাদ্যাভ্যাস, অর্থাৎ কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, কি কম খাওয়া যাবে, কি বেশি খাওয়া যাবে, 24 ঘন্টা কয়বার খেতে হবে। 2 নম্বর হাঁটা চলা, শারীরিক পরিশ্রম। 3 নম্বর দুশ্চিন্তামুক্ত জীবনযাপন, রাত্রিতে 7-8 ঘন্টা ঘুম, যদি এমনি ঘুম হয় ভালো, তা না হলে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হবে 7-8 ঘন্টা। আর ধূমপান, পান, বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা, অ্যালকোহলের অভ্যাস থাকলে পরিহার করতে হবে, বাদ দিতে হবে। সর্বশেষ চিকিৎসক অর্থাৎ ওষুধ, ইনসুলিন নিয়মিত সেবন বা গ্রহণ। এই চারটির মধ্যে যে কোনো একটির যদি অনিয়ম হয় তাহলে আপনার রক্তের সুগার বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে না। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।